আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি সকাল সন্ধ্যার বিশেষ চারটি আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে চারটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য অগণিত নেক দান করবেন। জাহান্নামের আযাবের ফেরেশতা থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করবেন। আপনার অসংখ্য অগণিত রহমত আল্লাহ পাক দান করবেন। প্রিয় দর্শক, চারটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে বিসমিল্লাহর ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটি হরফের বিনিময়ে 4000 নেকি দান করবেন, তার 4000 গুনাহ ক্ষমা করে দেবেন এবং 4000 মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। নুজহাতুল মাজালেস এই কিতাবের মধ্যে বিসমিল্লাহর এই আমলটির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা 19 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের 19 প্রকার আযাব এবং আযাবের 19 জন ফেরেশতা থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাফসিরে মাযহারি এই কিতাবের মধ্যে এই কথাটি বলা হয়েছে। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার দ্বিতীয় আমলটি হচ্ছে সূরা ফাতিহার ফজিলত, অর্থাৎ আলহামদু সূরার ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলা সুন্নত। প্রিয় দর্শক, এখানে ফজিলত লক্ষ্য করুন। যে ব্যক্তি সূরা ফাতিহা সকাল বিকাল মানে সকাল সন্ধ্যা বেশি বেশি করে পড়বে, সে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা পাবে। 7 বার পড়ে যে কোনো ব্যথার উপর ফুঁক দিলে ব্যথা দূর হয়ে যায়। অর্থাৎ যদি আপনার শরীরে কোনো জায়গায় ব্যথা হয়, আপনি 7 বার পরে আক্রান্ত অর্থাৎ ব্যথায় আক্রান্ত জায়গায় আপনি ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যথা দূর হয়ে যাবে। কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহার আমল দ্বারা যে কোনো ধরনের বিষ, ব্যথা ও দুরারোগ্য ব্যাধি হতে আরোগ্য লাভ করা যায়। তাফসিরে কবির এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার তৃতীয় আমল বা 3 নম্বর আমলটি হচ্ছে সূরা ইখলাসের ফজিলত, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরার ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এখানে ফজিলতগুলো লক্ষ্য করুন। যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে 200 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটি পড়বে, আল্লাহ তাআলা তাকে 9টি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। গজবের 300 দরজা বন্ধ করে দেবেন, রহমতের 300 দরজা খুলে দেবেন, রিজিকের 300 দরজা খুলে দেবেন, অর্থাৎ তার রিজিকের কোনো অভাব হবে না, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অসংখ্য রিজিক দান করবেন। আল্লাহ পাক নিজের এলেম থেকে এলেম, নিজের সবর থেকে সবর এবং নিজের বুঝ থেকে বুঝ দান করবেন। 66 বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। 50 বছরের গুনাহ মাফ করে দেবেন। জান্নাতের মধ্যে 20টি মহল দান করবেন, প্রতিটি মহলে 70,000 দরজা হবে। 2000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। এক রাকাত দুই রাকাত নয়, 2000 রাকাত। এই 2000 রাকাত নফল নামাজ একসাথে কেউ পড়তে পারবে না, কেউ সক্ষম নয়, কত কষ্টই না তার হবে। প্রিয় দর্শক, আপনি যদি সূরা ইখলাস আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 2000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পর সূরা ইখলাস পাঠকারী জানাজায় 1,10,000 ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3বার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন খতমের নেক পাওয়া যাবে এবং এই সূরা ইখলাস পাঠকারীর জন্য জান্নাত অবধারিত বলে সুসংবাদ রয়েছে। সূরা ইখলাস মহাব্বতকারীকে অবশ্যই তিনি জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি প্রতিদিন রাত্রে শুয়ে 100 বার করে সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিকে রাস্তা দিয়া জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। বুখারী ও তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, সূরা ইখলাস 10 বার পাঠ করলে পাঠকারীর জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি হয়ে যায়। এ সূরা পাঠকারীর জন্য জান্নাত অবধারিত। তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, সে সারাদিন গুনাহ থেকে মুক্ত থাকবে, শয়তান যতই চেষ্টা করুক না কেন। দর্শক শ্রোতা, সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহ সহ সূরা ইখলাস নিয়মিত 7 বার করে পাঠ করলে শিরকের গুনাহ বা পাপ থেকে বেঁচে থাকতে পারবে এবং ইমানের যাবতীয় দুর্বলতা দূর হবে, যাবতীয় বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার 4 নম্বর আমলটি হচ্ছে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত থাকার আমল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ থেকে, সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এখানে হাদিস দেখুন, হযরত মুয়াজ ইবনে আব্দুল্লাহ ইবনে খবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক, সূরা নাস সকালবেলা তিনবার করে পাঠ করবে যেই ব্যক্তি, তা তার জন্য প্রত্যেক কাজের জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে যাবতীয় জিন ভূত সহ সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করবেন। আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন, আপনি অবশ্যই জান্নাত পাবেন। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। সাইয়েদুল ইস্তেগফার এজন্য বলা হয়, যত ইস্তেগফার আছে সমস্ত ইস্তেগফারের সর্দার, হেড হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। আসুন আমরা সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে জেনে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দর্শক, এখানে হাদিসটি লক্ষ্য করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট উক্ত ইস্তেগফারের মাধ্যমে দোয়া করবে, আর ওই দিনেই যদি তার মৃত্যুবরণ হয়, সে যদি মৃত্যুবরণ করে, তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে, সে বেহেশতে চলে যাবে, আল্লাহ পাক তাকে বেহেশত দান করবেন। অন্য বর্ণনায় আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অনুরূপভাবে যদি সে রাতে পাঠ করে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তবেও তাকে জান্নাত দান করবেন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, যে আমলগুলির কথা বললাম সব আমলগুলো হচ্ছে সহিহ হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সকাল সন্ধ্যার চারটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।